Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। গাইস, আমার বার্থডে লাস্ট পার্ট নিয়ে চলে এসেছি।
কে সাজাচ্ছে এগুলো? ভাই সাজিয়েছে নাকি তুমি?
বার্থডে দিন সন্ধ্যাবেলা থেকে কি কি করেছি সেগুলোই থাকবে এই পার্টে, আর এটাই হলো শেষ পার্ট।
কি সাজাচ্ছে দেখি। বাবা,
যদি আগের পার্টটা কেউ না দেখে থাকো, দুপুর অবধি বিকাল অবধি কী কী করেছিলাম আগের পার্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে চেক করে নিতে পারো।
এদিকে তাকাও একটু, একটু মুখটা শুধু ঘোরাও। এটা খাচ্ছে এখানে কালা ভুনা। কি খাচ্ছিস, হোয়াইট ভুনা না কালা ভুনা?
খানা খানা খানা
আমার দেখি তোমার কালা ভুনা কেমন হয়েছে। তাকাও মা, এদিকে তাকাও
পুরো পাগড়িদের মতন হয়ে আছে বাপি,
দেখি।
পুরো চুলের অবস্থা খারাপ, মাথা আস্তে হবে।
এখানে হচ্ছে কালা ভুনা। ইয়েস, কাইলা হয়েছে, কাইলা কাইলা
সন্ধ্যেবেলায় ঘরে ঢুকেই দেখি মা একদম একাই একশো।
আচ্ছা কালা ভুনা, এখানে ফ্রাইড রাইস হবে।
মা সমস্ত কিছু সকাল দিয়ে স্টার্ট করেছে, একদম নিজের হাতেই বেলুন টেলুন লাগাচ্ছে, মানে কি যেন একটা হচ্ছে। আরে ভাই রে ভাই, নিজের একটা মাত্র মেয়ের জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল করতেই হবে।
ইয়ে গাইস, আমি রেডি।
আর দেখো এখানে কিন্তু আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ মা বলছিল আর কতক্ষণ লাগাবি রে ভাই তুই, নে কেউ তো নেই, কাউকে তো ইনভাইট করা হয়নি এবছরে, এবার তো তুই তাড়াতাড়ি রেডি হ।
দেখো বার্থডে, বার্থডে আমি হয়ে যাচ্ছে আর বার্থডে লোক।
বোন চলে এসেছিলো, বোনের কিন্তু ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, কারণ ও পুরো ডাইরেক্ট কাজ থেকে এসেছে, তো ওর মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। এসে স্নান টান করে নিয়েছে, একটু রেস্টও নিয়ে নিয়েছে। আমরা ফটো ভিডিও অনেক কিছু ক্লিক করছিলাম। তারপরে আমার কেকটা চলে আসে। কেকটা কিন্তু আমি এবছরে অর্ডার করেছি আমার বোনেরই বান্ধবীর কাছ থেকে। তো কেকটা আমি প্রথমবার খাবো, ভীষণ সুন্দর ছিল। আমি নিজেই ওকে দিয়েছিলাম যে এরকম কেক বানাবি, এরকম এরকম করবি, কোনো ফেক যেন জিনিস না লাগানো হয়, কারণ আমার না ফেক জিনিস পছন্দ না। কেকের মধ্যে যা জিনিস থাকবে খাবার মতন হবে, ওটাই ভালো লাগে। তাও বাটারফ্লাইটাও লাগিয়েছিল, কারণ ও বলছিল দিদি বাটারফ্লাইটা না লাগালে কিন্তু ভালো লাগবে না।
ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, ভালো ফটো আসছে না।
আর এখানে আমি একটু ট্রেন্ডিংয়ের সাথে গা ভাসিয়ে চলার জন্য একটু স্মোকিং স্টাইলে কিন্তু এখানে পোস্ট টোস্ট দিয়ে ফটো ভিডিও ক্লিক করার চেষ্টা করছিলাম, যেটা আমি সবাইকে দেখে থাকি, তো ভালো লাগছিল। তো এখানে আর কি বলবার, প্রথমবার আমি এরকম ধরনের ক্যান্ডেল ইউজ করছি, তাই আমার অভ্যাস নেই বলে সেই কারণে আমার ভাইয়ের হাতে আর আমার জামার মধ্যে পড়ে গেছিলো। তারপর আমি বুঝলাম যে না, এই ক্যান্ডেলটা জ্বলে গেলেই ছেড়ে দিতে হয়। আমি ভেবেছিলাম হয়তো চিকচিক করবে।
কেকটা সরাবো তারপর স্প্রে করবি,
Happy birthday to you. Happy birthday dear dear me. Happy birthday to you.
কেকটা সরাবো তারপর স্প্রে করবি।
আরে স্প্রেটা ওদিক দিয়ে দে না, তাহলে চেপে পড়বে না।
পালাচ্ছিস কেন? স্প্রে কি হয়? ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। কেকে যেন পড়ে না বাবা, বিছানা পুরো ভিজে গেল রে।
ফটো তোল, ফটো তোল, ফটো তোল, ফটো তোল, ফটো তোল,
হ্যাঁ তুলছি,
দেখাই যাচ্ছে না মাথায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে,
ফটো তোল, ভালো ফটো আছে, ফটো তোল। বন্ধ করে দিলাম।
এই
হয়েছে।
হ্যাঁ মা,
ফাইনালি আমার এখানে কিন্তু কেক কাটা কমপ্লিট। তারপরে বোনের সাথে একটু ফটো ভিডিও ক্লিক করে নিয়ে আবার, আর এখানে দেখো কেক পুরো রেডি।
দিয়েছো ওদেরকে?
আর কেকটা হ্যাঁ বলি, কেকটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, যেমন ডেকোরেশন সুন্দর ছিল তেমন খেতেও সুন্দর ছিল। এখানে আমার দিদা শুয়ে আছে কারণ উনি কাজ থেকে এসেছেন।
কেকটা ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে খেতে?
আর এখানে পুচকুদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগলো, বল বল কেমন লাগলো, ওরা বলছিল ভীষণ ভালো হয়েছে খেতে।
বুড়ির বাচ্চা। এটা হলো আমার মা, এটা হলো আমার মামা, এটা হলো আমার দাদু, আর এই যে ও এদিকে দেখা, এটা হলো আমার বাবা, এদিকে দেখা, এটা আমার বোন, এটা একটা আন্টি, এটা একটা আন্টি বলছি, এটা আমার আন্টি।
আর গাইজ জানো তো একটা কথা, আমি ওদেরকে না ইনভাইট করিনি, মানে ইনভাইট মিনস একদম রাতে ডিনার করার জন্য ইনভাইট করিনি, ওদেরকে ডেকে নিয়ে আসি কেক কাটার জন্য। তাতেই ওরা আমার জন্য গিফট এনেছে।
আর এটা আন্টি ও ম্যাম।
মানে আমার এত খারাপ লাগছিল না যে প্রত্যেক বছরে না আমার ঘর ভর্তি লোক থাকে, তেমন দুনিয়ার গরম থাকে, কিন্তু এবছরে কেউ নেই, গরমও নেই, সুন্দর ওয়েদার।
আয় ভগবান, কি দেখাবো লোককে। মামা
আর আমি অনেক মানুষকে মিস করছিলাম, অনেক মানুষকে বলবো না, একটা মানুষকে আমি ভীষণ মিস করছিলাম।
এই গুতুম পেঁচা, খালি কাউকে মুখ দেখায় না। এই টাকা দেখি বন্নি।
আর কিছু কিছু মানুষকেও মনে পড়ছিল অনেক, কারণ প্রত্যেক বছরে তোমার সেম জিনিস হবে, তোমার সাথে ঘটবে, ওরকম কোনো ব্যাপার নয়। আর এটা ছিল আমার কম্পিউটার টিচার, আমি যে যেখান থেকে ট্রেনিংটা নিয়েছি জবের জন্য, সেখানকারই টিচার।
Happy birthday. অনেক অনেক বড় হও, বড় হতে হতে আরো বাচ্চা হও, আরো সুন্দর সুন্দর মিনি ব্লগ করো, একটা ভালো জব পাও, আর এরকমই হাসতে থাকো সবসময়। তোমাকে হাসতে দেখতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
Thank you. আর এই যে এরা, এদিকে নিখিল,
এই যে এই বেলুন নিয়ে কিছু নয়।
তো ম্যামের সাথে একটু ফটো ভিডিও ক্লিক করে এখানে চলে আসি আমি আমার মাকে জ্বালাতে। মা মানে কি বলবো গাইস, আমার জন্মদিন এক সপ্তাহ আগে থেকে মা এরকমভাবে খাটনি খেটে যাচ্ছে।
এই যে আমার বার্থডে গিফট,
আর আমি এখানে
এবারে না চাইতেই
একান্ন টাকা দিয়েছে আমার দাদু দিদিমা, আমাকে একান্ন টাকা দিয়েছে।
বলছিলাম দাদু আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে, সরি একান্ন টাকা দিয়েছে, কোনো বছরে দেয় না, সিরিয়াসলি কোনো বছরে দেয় না।
মাই গড, কোনো বছরে দেয় না, এবছর কোনো বছর দেয় না, এবছর তাও দিয়েছে।
আর এবছর আমি চাইনি, কিন্তু
বাপরে বাপ।
অন্য বছরে চেয়েও পায় না, এবছরে চাইনি বলে পেয়েছে।
এবছরও দিয়েছে। আর কি বলবো, সবার আশীর্বাদ এগুলো, আর কিছু মানুষের ভালোবাসা, তাই মুখের মধ্যে হাসি থাকে, না হলে তো অনেক মানুষ তোমাকে হার্ট করার জন্য বসেই থাকে।
বুঝে গেলি তো, চাইবি না।
আর মা এখানে কিন্তু লেমন চিকেন বানিয়েছিল, যেটা খেতে খুব সুন্দর ছিল, গন্ধরাজের ফ্লেভার ছিল, একদমই একদমই ছিল না বলতে গেলে। সবাই অল্প অল্প করে ভাগে পেয়েছে, মানে ভাগে হওয়ার থেকে উঠে গেছে আগে। তো মা বলেছে পরে আবার বানিয়ে খাওয়ায় বাচ্চাদেরকে।
হাই গাইস, এটা হলো আমার বার্থডে গিফট। কাউকে বলা হয়নি এবছরে, তাও বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, ওরা আমার জন্য গিফট নিয়ে এসেছে, চকলেট। আর বোনের স্যালারি ঢোকেনি, ওকে বারণ করেছিলাম, তাও ও চকলেট নিয়ে এসেছে। আর একটা চকলেট আমার ভাই খেয়ে নিয়েছে। আর এইটা এটা আমার ম্যাম এসেছিল, ম্যাম দিয়েছে। আর আমাকে কেমন লাগছে একটু বলো। আর আমার বয়স হয়ে গেছে, আমি বুড়ি হয়ে গেছি গা, ঠিক আছে? হুম, এক একটা বছর যাওয়া মানে বয়স হয়ে যাওয়া, আর কি বলবো। আর প্রত্যেক বছর জন্মদিন ভালো যায়, বাট এবছরে লোকও কম আর ওয়েদারও ভালো। আর এই ছিল আমার আজকের বার্থডে সেলিব্রেশন, আর এই ছিল আমার বার্থডে গিফট। আর এরা আমায় দেখে হিংসে করে,
সারাক্ষণ
এরা আমায় দেখে হিংসা করে গাইস, আমাকে ফটো তুলতে দেয় না, কিচ্ছু তুলতে দেয় না এরা আমাকে।
হিংসা করি না, রাগ হয়, রাগ। খাওয়া দাওয়া ভালো লাগছে না।
হিংসেই করো তোমরা আমাকে।
মামি
আবার সেলুটেপ দিয়েছে
সেলোটা দিয়েছে, আর এটা কি দিয়ে বেঁধেছিল, একটা মোলার দিয়ে বেঁধে দিয়েছে না?
রিবন গুলো দিয়ে।
খুব সুন্দর হয়েছে। আমি ওদেরকে গিফট দিতেই বলিনি, আমি ওই মানে
সব রকম চকলেট পেয়েছে।
এগুলো কিন্তু পাঁচ টাকা করে দাম আছে।
হ্যাঁ
হুম হুম
তাহলে
খা একটা খা।
যাই হোক,
আমার মিষ্টি কেক।
এখানে আমরা বানাচ্ছি রিলস,
আর এখানে সবাই খেতে বসেছে, আমরা রিলস টিলস বানিয়ে নিয়ে এবার আমরাও খেতে বসে যাব।
আর এই যে সবাই খেতে বসেছে।
আর মা এখানে কিন্তু চিকেন ফ্রাইড রাইস বানিয়েছে, মিক্সড ফ্রাইড রাইস হওয়ার কথা ছিল, যেটার মধ্যে চিংড়ি মাছটা মা পায়নি, তাই বলতে গেলে চিকেন ফ্রাইড রাইসই নাম দেওয়া যায়।
মুখ দেখলে না
আর আমার মানে কথাটা মা রেখেছে, মাকে বলেছিলাম প্রত্যেকবারই তো ওই চিকেন একই জিনিস করা হয়, তার দিয়ে তুমি একটু বাংলাদেশের স্টাইলে কালাভুনা করো।
কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? মামা মামা ऐसा लगा खुद का खाना।
মা প্রথমবার কালাভুনাটা করেছে আমার কথা রেখে, বিশ্বাস করো এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো।
এই এত রাতে কি করতেছে এরা? বাবা বাবা।
আর আমি এখানে ড্রেস ফ্রেস চেঞ্জ করে মেকআপ টেকআপ তুলে তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, কারণ আমাকে তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে গাইস। আমি কালকে ভোরবেলা উঠে আবার মায়াপুর যাব। আমার দুই বান্ধবীর জন্য আমাকে স্যাক্রিফাইসটা করতে হয়েছে যে আমার বার্থডের পরের দিন চলো, কারণ ওরা বারবার বাধা দিচ্ছে, আজ হবে না, কাল হবে না, পরশু হবে না, লাস্টে আমাকে স্যাক্রিফাইসটা করতে হলো। চোখে তো ঘুম হবেই না, আমি জানি না কি করব মায়াপুরে গিয়ে আদেও। দু বছর ধরে ট্রাই করে করে দু বছর পরে যেতে হচ্ছে আমাকে, মানে আমার একটা ড্রিম বলতে পারো যেটা পূরণ হতে চলেছে। হ্যাঁ হতে পারে তোমাদের কাছে বলবে যে কি ড্রিম, ছোট্ট একটা ড্রিম মায়াপুর তো এখানে, বাট আমার কাছে অনেক বড়, সব কিছু ছোট ছোট জিনিস নিয়ে অনেক বড় হয়। তো গাইস এই ছিল আমার এবছরের বার্থডে ভ্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ক্ষমা করে দিও যদি কিছু খারাপ থেকে থাকে। আর মায়াপুরের ভ্লগগুলো কিন্তু আসবে।